আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় তিন মাথার অটো রাইস মিলের ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেছি। আমাদের কাছে আছে বাংলাদেশের সবথেকে আপডেট যে তিন মাথার অটো রাইস মিল সেটি। তো আপনাদের মাঝখানে আজকে তুলে ধরবো সেই আপডেট তিন মাথার অটো রাইস মিলটি। তো দেখেন, এই হচ্ছে সেই আপডেট তিন মাথার অটো রাইস মিল। আমরা কীভাবে বুঝবো আপডেট? আগেরগুলো দেখেন হপার, মেন কথা হচ্ছে হপারটা দেখেন, হপার খেয়াল করবেন যে হপারটা কত বড়, আর এই যে চাউলের যে দিক দিয়ে প্রোডাকশনটা বের হয় সেটা অনেক বড়, ঠিক আছে, এটা অনেক বড়, আগের থেকে এটা অনেক বড় দেখেন। তারপরে হচ্ছে যে রাইস মিল মেন যেটা, যেখানে আপনার ধান ভাঙানো হয় সেটা অনেক বড় করছে আগের থেকে, আগের যে ভার্সন ছিল তার থেকে অনেক বড় করছে। আর তারপরে যে হপার দেখতে তো পারতেছেন, আগে আপনার চোদ্দো থেকে পনেরো কেজি, এখন বিশ থেকে বাইশ তেইশ কেজি পর্যন্ত আপনার ইজিলি ধান আটবে এটাতে, ঠিক আছে। এই যে এটাতে অনেকের কমপ্লেন ছিল যে ভাই ধান আটে অল্প, কেমনে কি করব। দেখেন এইটাতে হচ্ছে আপনার বিশ থেকে বাইশ কেজি ধান আটবে ইজিলি। এই হইতেছে আপডেট মেশিনটি। তো এখন আমরা দেখব যে এই মেশিনটি কেমন প্রোডাকশন হয়, চাউলের কোয়ালিটি কেমন হয়। চলুন দেখা যাক। এই যে চাউলগুলো দেখেন কি ক্লিন চাউল আর কত পরিষ্কার, ঠিক আছে, কত পরিষ্কার চাউলটা আসতেছে। এর মধ্যে না এটা কোড়া না এটা ধান, কিছু নাই, ডিরেক্ট এখান থেকে নিয়ে ধুয়ে রান্না করে খাইতে পারবেন ইজি, আর কিছু না। দেখেন কি সুন্দরভাবে চাউল এক সাইড থেকে বের হয়ে যেতেছে। আর আগে যেমন দেখছেন খুঁটটা আলাদা হয়ে যায়, যে ভাঙা চাউল এক সাইড থেকে কিন্তু বের হয়ে আসতেছে। আমার প্রোডাকশন বেশি, খুদও বেশি। হ্যাঁ, খুদের এই ক্যাপাসিটিটা দাও, দেখেন চলে আসতেছে। যেটা না নিলেই না সেটা খুদটা টেনে নিচ্ছে, তাছাড়া এমনি চাউলের সাথে এগুলা চলে যাচ্ছে। দেখেন কি সুন্দরভাবে এটা চলে আসছে। আপনার দেখেন ধানের প্রোডাকশন হইতেছে কত, আপনারা দেখে হয়তো বুঝতে পারতেছেন যে কত করে চাউল আসতেছে। আগের গুলাতে তো অল্প করে চাউল আসতো, ঠিক আছে, কিন্তু এটা দেখেন কত সুন্দরভাবে চলে আসতেছে। আর এই যে আমরা বলছি কুড়াটা, কুড়া দেখেন আলাদা একটা সাইড, আলাদা সাইড থেকে কুড়াটা বের হয়ে আসতেছে। এই যে আবার সেই ধানের হপারটা দেখেন, আর এই যে কুড়া, এক সাইড থেকে কুড়া, এক সাইড থেকে চাউল, কি ইজিলি এভাবে চলে আসতেছে, কোনো অপারেট মানে কিচ্ছু করা লাগতেছে না আপনার।
যেমন গ্রাম দেশে হাত দিয়ে ধরে রাখা লাগে, দুইবার চাউল দেওয়া লাগে, কিন্তু এটাতে কোনো কিছু করা লাগবে না ভাই, একবারে আপনার এনাফ। দ্বিতীয়বার আর আপনার কোনো ধান বা চাউল দেওয়া লাগবে না। আর এই মেশিনটি চলে ইলেকট্রিকের মাধ্যমে। ইলেকট্রিকের মাধ্যমে কীভাবে? এর সাথে ব্যবহার করা হয়েছে একটি কপার ওয়্যার তামার তারের মোটর, যার সারাদিনের ইলেকট্রিক বিল আসবে সর্বোচ্চ সর্বোচ্চ একশো টাকা সারাদিনে। এটা হচ্ছে আপনার সারাদিনের খরচ। আর আপনারা এলাকায় যদি চাহিদা থাকে এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন দৈনিক, ঠিক আছে? এই হইতেছে মেশিন। আর ইলেকট্রিক বলে যে ভাই ভয় পাইলাম যে ইলেকট্রিক বাণিজ্য নিতে হবে নাকি, না, এটা বাসা বাড়ি টু টোয়েন্টি লাইনে এই মোটরটি চলবে খুব ইজিলি। আর এটা দিয়ে শুধু যে ধান ভাঙ এমন না, এটাতে ধান, গম, মশলা, এই যে এখন শীতের সময়, ঠিক আছে, ভেজা চাউলের আটা, সেটাও এটি দিয়ে করতে পারবেন খুব ইজিলি, ঠিক আছে? তো যারা এই মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন, অথবা আমাদের শোরুম ভিজিট করেও মেশিনটি ক্রয় করতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বগুড়া বনানী ফটকি ব্রিজ সংলগ্ন। আর কেউ যদি আমাদের ঢাকা অফিসে ভিজিট করতে চান, ঢাকা অফিসের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা দক্ষিনখান নদ্দাপাড়া বৈশাখীর মোড়। আর এই মেশিনটার সাথে পাচ্ছেন আপনারা এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। জি, এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব উইথাউট পার্টস। আর এই মেশিনটি নিতে চাইলে আমাদের যে কোনো শোরুমে ভিজিট করতে পারেন, আমাদের সবসময় মেশিনটি অ্যাভেলেবল আছে, আপনারা এসে দেখে নিতে পারবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।